Hello everyone.
দুর্নীতিবাদ পাপনের কঠিন বিচার হোক। বাংলাদেশের ক্রিকেটকে সে ধ্বংস করে দিয়েছে এবং দেশের ওপেনার তামিম ইকবাল ভাইকে আবারও জাতীয় দলে দেখতে চাই। এবার ফেসবুক লাইভে এসে নতুন ক্রীড়ামন্ত্রীর কাছে যে দাবি করল লিটন কুমার দাস, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আওয়ামী লীগ সরকার পতনের পর বাক স্বাধীনতা পেয়ে এবার ফেসবুক লাইভে এসে বিসিবি সভাপতি পাপনকে রীতিমতো কঠিন ধোলাই করল লিটন কুমার দাস। তিনি বলেন, দুর্নীতি করে বাংলাদেশের ক্রিকেটকে ধ্বংস করে দিয়েছে নাজমুল হাসান পাপন। পছন্দের তালিকায় থাকা খেলোয়াড়দেরকে বারবার সুযোগ দিয়েছে আর অপছন্দ খেলোয়াড়দেরকে দল থেকে বাদ দিয়ে তাদের ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে। এছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে কোটি কোটি টাকা লুটপাট করেছে। আর তাই তো এই দুর্নীতিবাজ পাপন এবং তার বোর্ড সদস্যদের কঠিন শাস্তি হওয়া উচিত। অপরদিকে বাংলাদেশের দেশের ওপেনার তামিম ইকবাল ভাইকে আবারও জাতীয় দলে ফেরানো উচিত, কেননা দুর্নীতি এবং রাজনীতির শিকার হয়ে তামিম ভাই দল থেকে বাদ পড়েছিলেন। আর এবার স্বাধীন দেশে বাংলাদেশ ক্রিকেটকে অনেক দূর এগিয়ে নিতে তামিম ইকবাল ভাইকে আবারও জাতীয় দলে ফেরানো উচিত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, লিটন দাসের এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।